সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি গুরুদাসপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। আমরা আজকে ফাইনাল খেলাতে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম এবং চাঁচকৈড় নাজিম উদ্দিন স্কুল এন্ড খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে যে খেলাটি ফাইনাল শুরু হয়েছিল, খেলার প্রায় শূন্য শূন্য গোলে এসে তারা টাইব্রেকারে অংশগ্রহণ করেছে। টাইব্রেকারে জয়লাভ করেছে খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং আমরা দেখতে পাচ্ছি ট্রফি নিয়ে অনেকে আনন্দ উল্লাসে তারা উৎসাহিত হয়ে আছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান আনিস স্যারের কাছ থেকে। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যে খেলার প্রতিযোগিতায় ফাইনালে অংশগ্রহণ করে কাপ পেয়ে সকল ছাত্রছাত্রী অনেকে এখানে উপস্থিত ছিল এবং এই খেলার বিষয়ে আগামী দিনে এই ছাত্ররা কোন পর্যায়ে যাবে বলবেন?
ধন্যবাদ। আসলে খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান থেকে বিগত সময়ে আমাদের শুধু জাতীয় পর্যায়ে নয় এবং দেশের বাইরেও আমাদের খেলোয়াড় রয়েছে, তারা সুযোগ পেয়েছে। আর আজকে এই যে বান্নতম গ্রীষ্মকালীন যে খেলার হলো, এই খেলাতে ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে এবং সেমিফাইনাল, ফাইনাল, এই তপ্ত রোদের মধ্যে আমাদের যে বাচ্চারা যে এভাবে লড়াই করে জিতবে, এটা আমাদের বিশ্বাস ছিল। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, যারা আজকের এই সেলিব্রেশনে রয়েছে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করছি আমার এই বাচ্চারা, আমার সোনার সন্তানেরা অবশ্যই নাটোর জেলা তথা রাজশাহীতে চ্যাম্পিয়ন হয়ে আমরা ঢাকা পর্যায়ে, রাজধানী পর্যায়ে খেলতে পারবো বলে আমরা বিশ্বাস করছি। ধন্যবাদ সবাইকে।
আর দর্শক, আমরা মূল্যবান কথা আমরা শোনার চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে যে খেলার প্রতিযোগিতার মধ্যমণি ছিল গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার ইউনো ফাহমিদা আফরোজ স্যারের মাধ্যমে পরিপূর্ণভাবে আজকের এই খেলা সম্পন্ন হয়েছে এবং সমাপ্তি ঘটেছে আজকের এই ফাইনালের মধ্যে দিয়ে। দর্শক, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা দেখছেন আজকের এই আনন্দ উল্লাস, খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় তারা জয়ী হয়েছে। সবার জন্য এবং খুবজীপুর উচ্চ বিদ্যালয় মাঠের সকল প্লেয়ারদের জন্য আগামী দিনে শুভ কামনা জানিয়ে আমি মোহাম্মদ মাসুদ রানা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।